তো আপনার পানের সাইজ তো মোটামুটি ভালোই দেখা যায়।
এইটা তো বলি পান্ডা নাই এখন, আমি বলি পান্ডা বিক্রি করে লাইছি। এই যে হাই বলি, এই বরজের সবচেয়ে বড় বলি সেটা বিক্রি করে লাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
12 কাঠা আমার 4 লক্ষ টাকা খরচ।
4 লক্ষ টাকার খরচ করছেন না?
এই যে লতাটা আছে না, এই যে প্যাচ দিয়ে গেছে না, এই পটটা হলো, এই লতাটা হলো আমি কিনে আনছি বাইরের থেকে, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পানের বরজ বলে। চলেন একটু ভিতরে যাই। Oh my God. এই পানের বরটা কিন্তু অনেক সেন্সিটিভ, অনেক পবিত্রতা বজায় রাখতে হয় এখানে। এখানকার যারা পানের যারা আবাদ করেন তারা বলেন যে যদি পবিত্রতা না থাকে তাহলে ফলন কম হয়। আর প্রত্যেক দিন সকাল সন্ধ্যা কিন্তু এখানে ধূপকাঠি আগরবাতি দিয়ে অনেকটা রিচুয়ালের মতো পুজো করতে হয়, দেখছেন তো। এখন পর্যন্ত এগুলো নতুন, আস্তে আস্তে বড় হবে। এলাকাটার নাম হচ্ছে মকসুদপুর রামদিয়া, এটা কাশিয়ানী থানার মধ্যে পড়ে, গোপালগঞ্জ জেলা। দেখেন উপরেও কিন্তু ছাদের মতো, বাইরের কোনো কিছু যেন ভেতরে ঢুকতে না পারে সেজন্য চারপাশ দিয়ে বেড়া দিয়ে রাখা হয়েছে, এবং উপর থেকে যেন কিছু পড়তে না পারে তার জন্য ছাদের ব্যবস্থা করা হয়েছে পাটকাঠির মাধ্যমে। আর এগুলো হচ্ছে কলা পাতা, হ্যাঁ, এই যে কলা পাতা, পুরনো কলা পাতা। আমি পানের যে মালিক ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
খালি খালি খাওয়া পাইছে।
ভাই, এটা কি নতুন করছেন নাকি?
হ্যাঁ, আমি এই বছর নতুন করছি।
তাই কতদিন হয়েছে এটার বয়স?
এটার বয়স হয়েছে হলো আছে 6 মাস।
6 মাস না? তো আস্তে আস্তে তো এই ফলন আরো বাড়বে, তাই না?
হ্যাঁ, এটা পুরো গিরে যাবে, পুরো গিরে যাবে।
আচ্ছা, আপাতত তো পান কাটা যাবে না।
পান কাটছি।
পান কাটছেন এই 6 মাসের মধ্যে কাটছেন?
এই 6 মাসের ভিতরে দেখা যায় আমি আধা 40 হেক্টর পান বেচছি।
তাই? আলহামদুলিল্লাহ। আর এটা তো যত বয়স হবে তত আরো বাড়বে ফলন, তাই না?
তত তত গেরবে, হ্যাঁ তত গেরবে।
তো আপনার পানের সাইজ তো মোটামুটি ভালোই দেখা যায়।
এইটা তো বলি পান্ডা নাই এখন, আমি বলি পান্ডা বিক্রি করে লাইছি। এই যে হাই বলি, এই বরজের সবচেয়ে বড় বলি, সেটা বিক্রি করে লাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই চারাগুলো আপনারা কোত্থেকে আনেন?
এই চারাগুলো এই জায়গা পাওয়া যায়, মোল্লারহাট পাওয়া যায়, বিভিন্ন জায়গায়।
মানে জায়গার নামটা একটু বলেন।
তেল ছাড়া।
তিল চারা না ওইখানে পাওয়া যায়। তা আপনি ছোট চারা আনার পরে এখানে লাগাইছেন এগুলা না?
তেল ছাড়া। এই ফিলিতে মনে করেন আমার 5টা চারা রোপণ করা, আর 5টার থেকে বাকিগুলো হয়েছে।
হুম। আচ্ছা, এই এখানে এলাকা আছে কতটুকু, মানে আপনি আবাদ করছেন কতটুকু?
মানে আমি 12 কাটা,
12 কাঠায়। 12 কাঠায় আপনার খরচ হয়েছে কেমন?
12 কাটা আমার 4 লক্ষ টাকা খরচ।
4 লক্ষ টাকার খরচ করছেন না? আর এগুলো দেখাশোনা করার জন্য কি আলাদা লোক আছে নাকি আপনারা নিজেরাই?
আলাদা লোক আছে, আলাদা লোক।
তাই এ তো এই বিষয়ে যারা ভালো জানে তারা এগুলো করতে পারে।
মানে এই কাজটা না, এই কাজটা আলাদা লোকরা করে দেয়, এই যে এই কাজটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর বাকি ওই যে কাজগুলো আছে এগুলো আমরা নিজেরাই করি।
এই গাছগুলো এই যে এখন দেখা যাইতেছে আপনার এই যে লম্বা লম্বা, এগুলো কি অনেক ছোট থাকে না?
না না, এই যে আপনারা বোঝাই দিচ্ছি, এই যে লতাটা আছে না, এই যে প্যাচ দিয়ে গেছে না, এই পটটা হলো, এই লতাটা হলো আমি কিনে আনছি বাইরের থেকে, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, শুধু ওই লতাটা কিনে আনেন?
হ্যাঁ, লতাটা কিনে আনছি, ঠিক আছে?
আচ্ছা
এই লতাটা, এই যে ঘুরাই ঘুরাই লতাটা, এই লতাটা কিনে এনে রোপণ করে দিছি।
আচ্ছা আচ্ছা জি। হুম।
ওই রোপণের তে যে এই ফুটটা হইছে, এই ফুট হইছে, এইটা হইছে, এইটা হইছে, এইটা হইছে, এইটা হইছে, সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটা ওই গিরার থেকে এক একটা হবে না এরকম?
হ্যাঁ, এই যে গিরে গুলো আছে না, এই প্রত্যেকটাই ফুট হবে, প্রত্যেকটাই, হ্যাঁ প্রত্যেকটাই ফুট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই ফটো হবে না? আচ্ছা, ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু জানলাম। হ্যাঁ, তো ব্যাপারটা কিন্তু খুব ইজি না।
ম্যাডাম দা, এই যে একটা পাই
আচ্ছা, শোনা যায় যে আপনারা নাকি ওই সকাল সন্ধ্যায় এই জায়গায় মানে ইয়ে করেন, ধূপকাঠি মোমবাতি এইগুলা
না, এগুলাও আগে ছিল, অনেক আগে ছিল, এখন আর ওইগুলা না।
আগে ছিল না? আচ্ছা।
এখন তো দেখা যায় কি ডিজিটাল দেশ, এখন তো মনে করেন কীটনাশকে আমরা সবকিছু করি।
হুম হুম হুম। আগে ওইগুলো একটা কুসংস্কার ছিল, হ্যাঁ, যে ফল।
কুসংস্কার কি আগে করতো আগের মুরব্বীরা, দেখা যায় কি ওই আপনার প্রতিদিন সন্ধ্যার সময় ওই ধূপবাতি দিয়ে মনে করেন পুরো বরজ করতো, তাতে পোকার আক্রমণটা কম হতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পোকার আক্রমণ, রাইট। আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম।
আর এখন আর ওই সিস্টেম নেই ভাই। এই যে একটা বলি মোটা পাইছি, ওই বাইক খায়
না না, আমি খাই না, পান খাই না।
খান না,
দেখেন এটা সাইজটা দেখেন কত বড়।
এর সাইজ নেই, আমি সাইজ হলো বেচা হয়ে গেছে।
তাই না? এর থেকেও বড় হয়।
এই সাইজের পান।
হাইব্রিড না এটা?
হ্যাঁ, হাইব্রিড।
আচ্ছা, ওকে, thank you guys, ভালো থাকবেন সবাই।